নিমন্ত্রণ করলে গেলাম কয়দিন আগে।
আদরে নাচা হরি মিলাইয়া দিল পূর্ণিমার চাঁদ, মহাকালী মিলাইয়া দিল পূর্ণিমার চাঁদ।
স্কুল মাস্টার সব ওদের কথা বাদ দাও। আমাদের
তোমরা এখানে থাকো না।
আমার
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি আমার পরিসোনাকে নিয়ে। খুব ভালো কাটছে আমার দিন আমার পরিসোনাকে নিয়ে। আমার পরিসোনা পেছনে শুয়ে আছে, খেলা করছে। তা আজকে নিশ্চয়ই দেখতে পাচ্ছ কারা এসেছে, কি হচ্ছে। তা মাসিরা এসেছে। আমি ভাবছিলাম হয়তো ওরা আসবে না, কিছুদিন ধরে ভাবছিলাম ওরা এলো না, হয়তো আর আসবে না, কিন্তু না, ওরা চলে এসেছে আজকে। এসে আমার পরিসোনাকে নিয়ে নাচবে বলছে। তা চলো দেখো ওর ওকে নিয়ে ওদের নাচ, আর ওরাও নাচবে, কত সুন্দর নাচছে। আর বার্গেনিং তো হবেই, ওরা জানোই তো ওরা কত চায়, সব তো দেওয়া সম্ভব হয় না, তবু যতটা পারবো দেবো। ওদের মুখ থেকে শুনো কতটা দিয়েছি, মানে ওর জন্য টাকা কত লেগেছে। তা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। আর চলো দেখো কি হচ্ছে আজকে।
তোমায় রূপের ঝলক, দোহাই লাগে মুখটি আমার, দোহাই লাগে মুখটি আমার, একটু আসলে রাখো, আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না কেউ। কাজল কালো ওই দুটি চোখ, ও চোখে জাদু আছে, চোখের আড়াল হতে গেলে, চোখের আড়াল হতে গেলে পড়ে যায় চোখে পলক। সবাই তোমায় চাইতে পারে, সবাই তোমায় চাইতে পারে, এ বুকে লুকিয়ে রাখো, আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না কেউ।
বাহ। এদিকে আমার পরিসোনাকে নিয়ে চলে এসেছে, ওকে নাচাবে বলে। ওদিকে আমার বাবা ওদের সাথে কথা বলছে টাকা পয়সা নিয়ে, কারণ অত ক্যাশ এত সকালবেলায় কারো কাছেই থাকে না, তা কমানোর জন্য। তা ওরাও ভালো, ওরা জানে যে অত টাকা কেউ দেবে না, কম কমাতে হবেই। তা যাই হোক, ওরা কোনো ঝামেলা করেনি, ওরা যা দিয়েছি ওরা তাতে খুব খুশি হয়েছে, আনন্দ পেয়েছে আর প্রচুর আশীর্বাদ করেছে। আর ওরা জানে আমি অনেক দিন পর বাচ্চা নিয়েছি, পরিসোনা অনেক দিন পর আমার কোলে এসেছে, ওই জন্য আরও দাবি করছে ওরা।
বেঁচে থাকা আশীর্বাদ করি, আর পাঁচ বছর পরে জানি তোমার একটা ছেলে হয় মেয়ের পেটে, তুমিও ভালো থাকো, আশীর্বাদ করি, মঙ্গল হোক।
হ্যাঁ, ঠিক বলেছ, ছেলে হয়। হ্যাঁ,
ঘুমে তো ওঠো, হ্যাঁ, মা আশীর্বাদ করি, বেঁচে থাক, জানি চাকরি পায়, যেন দাদুর সাথে প্রেম করতে পারে, বেঁচে থাক, আশীর্বাদ করি, মঙ্গল হোক।
এখন থেকে করছে, এখন থেকে লাইন চালু করে দিয়েছে।
আর কি করবো?
হ্যাঁ,
এই তুমি তুমি একটু করো, এই তুমি তুমি একটু তুমি একটু নাও না, তুমি একটু নাও।
আমি তো কি তোমার সতীন হয়েছে থেকে কি হয়েছে, তোমার মনে হয় শখ নাই?
বাহ, আরে বাবা, হ্যাঁ করো।
কালি এসেছিল
দেখো আমার পরিসোনাকে কোলে নিয়ে কি সুন্দর এই মাসিটা নাচছে, কোমর দুলিয়ে দুলিয়ে। আর আমার পরিসোনা চেয়ারে বসার মতো সুন্দর হয়ে বসে আছে, গোল গুটিং হয়ে বসে আছে, দারুণ লাগছে দেখতে, আমার তো খুব ভালো লাগছে। এই মাসিটা ঢোল বাজাচ্ছে, ছোট্ট ঢোল, আর এই মাসিটা হাততালি দিচ্ছে, খুব ভালো লাগছে দেখে। আমার পরিসোনাকে ওদের কোলে কি সুন্দর বসে আছে, আর মাসিটা কি সুন্দর নাচছে, খুব ভালো লাগছে। তোমরা এই ভিডিওটা পুরো দেখো আর আমাকে কমেন্ট করো, জানিও তোমাদেরকে তোমাদের কেমন লাগলো এই ভিডিও। চলো তাহলে দেখো।
ভালো থাকো, সুখে থাকো, শান্তি থাকো, লেখাপড়া বিদ্যা বুদ্ধি হোক, পাঁচ বছর পর একটা ছেলে হোক, আধা দু সাথে ধরা পড়ুক।
আর নিবে না দেখো,
পাগল বাবা।
না মা,
ওই প্রথম হয়েছে ওই লাস্ট।
অনেকদিন পরে হলো, তাই না?
হ্যাঁ, বারোটা একটা দুটো পর্যন্ত জেগে থাকবে, হ্যাঁ, দু ঘন্টা
এটা তো শোন না, টাকা পয়সা মা বড়।
আচ্ছা, এই যে আমার শ্বশুর আর কানবে না।
আমাদের জীবনটা হ্যাঁ মা, আমাদের
হ্যাঁ
পরে দিতে আর কানবে না।
দাও তো ভালো করে।
মিথ্যা কথা মহাপাপ।
প্রতিদিন রাত্রি বারোটা একটার সময় ঘুমায়।
না না, কেন মিথ্যা কথা?
দাও, নিয়ে আসো, ওই যে তিরিশ হাজার টাকা বারো কাছে শাড়ি দাও।
এই তো এই তো বাবা, এই তো বাবা,
সিধা দাও মাসি।
এই তো এই তো এই তো এই তো।
পাগল হলো,
সবাই বলে আমায় পেলে
চাই না কিছু আর, রসে ভরা রসের ডানা ডান, রসের ডানা ডান, রসের ডানা ডান, আহা মিষ্টি, আহা মিষ্টি।
আমি রসে আমার
সবাই বলে আমায় পেলে চাই না কিছু আর, আমার পায়ের নুপুর শুনে নাগর হলো খুশি। আজকে রাতে মেহমান, তুমি আমার মেহমান, আমার ফুলের ওই তুমি মধু
সবাই বলে তুমি আমার মেহেরবান।
বাজনা না হলে হয়, বাজনা কই?
খেতে এসো।
ও চলে গেছে গা।
আমি রসে ভরা রসের ডানা ডান, রসের ডানা ডান, রসের
ও
দারি রসে দানাদার মিষ্টি।
ডানা ডান, হায় মিষ্টি, হায় মিষ্টি।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে। ছবি থেকে গেল,
আর দাদু বলবে আজ যেন নাতি আর দরকার নাই, এই জানি খাবে মেয়েগুলি আমার।
ছবি তো ছবি
দেখো তোমরা সবাই, দিদিরা এসেছিল আজকে আমাদের বাড়িতে, খুব আনন্দ হয়েছে।
হ্যাঁ, ভালো থাক।
একত্রিশ হাজার টাকা নিলাম দিদিমার বাড়ি, বাবা পাঠিয়ে দেবা কিছু।
হ্যাঁ, আবার পাঁচ বছর পরে একটা ছেলে হয়।
আবার পাঁচ বছর পর ছেলে হওয়ার আশীর্বাদ করে গেল।
হ্যাঁ, জানি ছেলে হয় আবার বাবা।
তাহলে তোমরা দেখলে ওদের নাচ, আর ওরা কত টাকা নিয়েছে সেটা ওরা বললো, কিন্তু ওরা অত টাকা নেয়নি। ওরা বলেছিল একত্রিশ হাজার টাকা নেবে, কিন্তু নেয়নি। ওদেরকে একুশ হাজার টাকা দেয়া হয়েছে ওদের সাথে কথা বলে। ওরা দ্বিতীয়বার বলেছিল একুশ হাজার টাকা নেব, সেটাই দেয়া হয়েছে। কোনো দাম দর করা হয়নি, কোনো বার্গেনিং করা হয়নি। কারণ আমি এবং আমার হাজব্যান্ড আমরা এতটাই খুশি আমাদের জীবনে পরিসোনা আসার জন্য যে এটুকু দেয়াই যায়। তা কোনো বার্গেনিং করতে চাইনি, ঝামেলা অশান্তি কোনো কিছু চাইনি, যাতে হাসি মুখে ওরা যায়, খুশি হয়ে যায়, সেটাই হয়েছে। ওরা প্রচুর প্রচুর আশীর্বাদ করেছে।
আর প্রচুর খুশি হয়েছে, খুশি হয়ে প্রচুর আশীর্বাদ করে ওরা গেছে হাসি মুখে। এটাই আমরা চেয়েছিলাম যে ওরা যাতে কালো না মুখ করে যায়, কিছু খারাপ কিছু না বলে। আর যাই হোক, সব ভালো হয়েছে, দেখলে তোমরা, খুবই ভালো হয়েছে। আর আর কি এইটুকুই, তোমরা আশীর্বাদ করো আমার সোনা যেন, পরিসোনা খুব খুব ভালো থাকে, সুস্থ থাকে। তাহলে চলো এখানে শেষ করছি, টাটা।